চলুন দেখে আসি এত মজার মজার কাবাব, নান, এগুলো সব আজকে আমরা কোথায় খেয়েছি। এত মজার মজার খাবার দেখেই তো লোভ লাগছে, তাই না? পুরো ভিডিওটা দেখে ফেলুন, সব ডিটেলসে জানিয়ে দিব আজকে আমরা কোথায় গিয়েছি।
Hi everyone, so welcome back to my channel. আর আজকে আমরা এসেছি কাবাব স্থানে। সো অনেকদিন থেকে প্ল্যান করছিলাম যে এখানে আসবো আসবো বলে। আপনারাও দেখেছেন অনেকদিন থেকে খিলগাঁতে আসা হয়, কিন্তু ওভাবে করে শ্যুট করতে পারি না, কারণ এত বেশি ক্রাউড থাকে। সো আজকে টাইম পেয়েছি, এজন্য আজকে আসলাম।
আমরা এসেছি কাবাব স্থানে। এটা হচ্ছে খিলগাঁর ভূতের আড্ডার পেছনে যে গলিটা আছে সেখানেই, একদম কাছে। আপনারা যারা খিলগাঁতে থাকেন বা আশেপাশে থাকেন তারা খুব ইজিলি এখানে আসতে পারেন। আর এখানে লাইভ কিচেন দেখলাম, কাবাবগুলো দেখে আমার আর ওয়েট করতে ইচ্ছা করছিল না। তো চলুন যাই আর দেখে আজকে কি খাওয়া যায়।
তো আমরা খালি জায়গা করার জন্য মানুষকে উঠিয়ে দিতেছি, তাই না?
না না না, ও খাওয়া শেষ উঠে যাবে, এটা তো নিয়ম।
খাওয়া শেষ করে বেচারারা একটু মানে আরামের একটা স্বস্তিও নিতে পারে না, এর আগেই হচ্ছে তাকে উঠিয়ে দেওয়া হয়।
রাশ আওয়ারে আরাম নেওয়া উচিত নয়।
এজন্য ফ্রাইডেতে আসবেন না, সবাই ফ্রাইডেতে আসে, আমরাও ফ্রাইডেতেই বের হই।
তাদের মেনুটা বেশ ছোটোখাটোই ছিল আর খুব কম আইটেম ছিল। তবে আমরা ভাবলাম যে এখান থেকে না হয় সিলেক্টিভ কিছু আমরা ট্রাই করি আজকে, যেগুলো আমাদের কাছে খেতে ভালো লাগবে।
অ্যাজ ইউজুয়াল আজকেও অনেক বেশি ক্রাউড। সো আমার কথা আপনি যদি শুনতে না পারেন, অ্যাজ ইউজুয়াল একটু সাউন্ডটা বাড়িয়ে নেবেন। তো আজকে আমরা এসেছি কাবাব স্থানে। ফোন করছে নাকি না, কারণ আমি এখনো ঠিক মতো দেখি নাই মেনু, বাট আমি অনেক রিভিউ দেখলাম। সো দেখি এখানে ট্রাই করে খাবার কেমন।
চলে এসেছে আমাদের খাবার। বেশ অনেকগুলো খাবার একসাথে অর্ডার করেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে ট্রাই করে দেখি কোন খাবারটা বেশি মজার। এখানে অনেকগুলো আইটেম ছিল, সো সবগুলো আইটেমের নাম আমার মুখস্থ নেই, তবে প্রত্যেকটা আইটেমের ডিটেলস কিন্তু আমি একদম ভিডিও লাস্টে বলে দেবো এবং প্রাইস সহ বলে দেবো, সো that আপনারা খুব ইজিলি যেন সবকিছু জেনে নিতে পারেন। আমার কাছে সবচাইতে বেস্ট লেগেছে এই মালাই টিক্কাটা, আর তার সাথে এইটা ছিল আমার কাছে অনেক পছন্দের, একদম স্মোকি একটা ফ্লেভার ছিল। আর এটা ছিল হারিয়ালি চিকেন, এটা একটু ঝাল বেশি ছিল, তবে এটাও খুব ভালো লেগেছিল। তবে এটার মধ্যে স্মোকি ফ্লেভারটা একটু কম ছিল। আর নিয়েছিলাম একটা বিফ কাবাব টাইপের, এই বিফ কাবাবটাও খুব মজা ছিল। অনেকটা স্টার হোটেলে যে শিক কাবাবটা খাই না, সেই টাইপের একটা শিক কাবাবের মতো ফ্লেভার এটার ভেতরে পাচ্ছিলাম।
তো আমি যেখানেই যাবো এই তান্দুরি চিকেনটা অর্ডার করবো, কারণ আমার এটা খুব পছন্দ। তবে এই তান্দুরি চিকেনটা অনেক বেশি জুসি ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল এটা, কারণ অনেক সময় ড্রাই ড্রাই তান্দুরি চিকেন না খেতে ভালো লাগে না। এটা একটা জুসিনেস ছিল এবং গরম গরম ছিল, সার্ভ করেছিল তো, যার কারণে আরও বেশি ভালো লাগছিল। আর আমি যখন ফার্স্ট টাইম মেনুটা দেখলাম তখন ফার্স্টেই আমি অর্ডার করেছিলাম এইটা, কারণ আমি জানি আর কিছু আমি খেতে পারি না পারি, এটা আমি ডেফিনেটলি পারবো। And let's try the hariyali kebab. এটা অনেক বেশি ঝাল দেখেই বোঝা যাচ্ছে, কারণ এটার মধ্যে ধইনা পাতা, পুদিনা পাতা এবং মরিচের যে একটা মিশ্রণ, এটা দেখেই উপর দিয়ে বোঝা যাচ্ছিল। তবে এটা আসলে অনেক বেশি ঝাল ছিল, বেশি স্পাইসিনেসের কারণে এটার যে মেইন ফ্লেভারটা সেটা একটু কম বোঝা যাচ্ছিল। আমরা অর্ডার করেছিলাম এই লাচ্ছিটা। এই লাচ্ছিটা রিফ্রেশিং ছিল, তবে ঠান্ডা একটু কম ছিল। একটু যদি বেশি বেশি ঠান্ডা থাকতো বেশি ভালো লাগতো। গাইজ, আমার সবচাইতে পছন্দের এটা লেগেছে। এটা মালাই টাইপের একটা চিকেন ছিল, এটার ভেতরে বাটারের একটা ফ্লেভার ছিল, ঘি টাইপের স্মেল ছিল। সো ওভারঅল এইটা ছিল আমার কাছে খাওয়ার সব থেকে বেস্ট একটা item. I literally loved it. আমার কাছে মনে হয়েছে এটা একদম ওয়ার্থ ছিল। হ্যাঁ, it was too hot, আমার কাছে খেতে একটু প্রবলেম হচ্ছিল প্রথমে, কারণ একেবারে গরম গরম মুখে দিয়ে দিয়েছিলাম। বাট ভাই, ইট ওয়াজ লিটারালি গুড। আপনারা যদি এখানে যান তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারবেন। বাই the way, এটা কিন্তু কোনো পেইড ভিডিও না, কোনো প্রমোশনাল ভিডিও না, আমরা নিজেদের টাকায় ভাই কষ্ট করে খাই। সো আপনারা আবার মনে করেন না যে আমরা মানে মানুষের থেকে প্রমোশনাল ভিডিও করে করে আপনাদেরকে দেখাচ্ছি, এমন কিছু না। তো যাই হোক, আজকের মেইন আমাদের কারণটাই ছিল এখানে আসার যে কাবাব ট্রাই করার। যদিও অনেক গরম বাইরে, গরমের মধ্যে কাবাব অতটা ভালো লাগে না, তবে আমাদের কাছে আসলে ভালোই লেগেছে, কারণ ভেতরে একটু মানুষজন অনেক বেশি থাকলেও আজকে খাবারটা আমার কাছে ভালো লেগেছিল। আর এই লাচ্ছিটা আমার কাছে ভালোই লেগেছে, তবে এটা আসলে খুব ছোট হয়ে গেছে, একটু যদি বড় টাইপের হতো আরো ভালো হতো। This is the overall price list. যেহেতু আপনাদেরকে জানানো জরুরি যে কোনটার কত প্রাইস, না হলে আপনারা বুঝবেন কি করে। সো এখানে আমি পুরো ডিটেলসটাই শেয়ার করে দিচ্ছি, এটার মধ্যে নাম সহ ডিটেলসগুলো সব দেয়া আছে, কোনটার কত দাম। সো আপনারা যেই খাবারটা খেতে চাচ্ছেন আপনারা এখান থেকে দেখে বুঝে নিতে পারবেন কোনটার অ্যাকচুয়ালি কত দাম। সো আমরা এক একটা আইটেম একবার দুইবার একটু বেশি নিয়েছি, তো সবগুলোর আইটেমই আমি ভাবলাম যে বিলটাই না হয় আপনাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ আমি যদি বিলটা শেয়ার করি তাহলে আপনারা বুঝবেন যে এভারেজে অ্যাকচুয়ালি আপনারা কেমন খরচ করতে পারবেন, আর কতজন মিলে বা কয়জনের জন্য এই খাবারগুলো ভালো হবে, বা আপনারা যদি দুজনও যান তাহলে you guys can plan accordingly. তো আজকের আমাদের এইখানকার খাওয়া দাওয়া এই মুহূর্তে শেষ হয়ে গেল। আপনাদের সাথেও প্রাইস লিস্টটাও শেয়ার করে দিলাম এবং সবকিছু শেয়ার করে আমাদের বিলটাও হ্যান্ড ওভার করে দিলাম আমার জামাইবাবুকে। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি।
তো আমি ভিডিওটার এন্ডিং নিচ্ছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কাইন্ডলি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।